জাহান্নামের আযাব বড় কঠিন হবে। হাদিসের ভিতরে আসছে, চামড়া গলে যাবে, সাথে সাথে নতুন চামড়া আল্লাহ বানায় দেবে। দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের মতো বড়, এক কাঁধ থেকে আর এক কাঁধের দূরত্ব হবে বিশাল মস্ত বড়। জাহান্নামের ভিতরে যখন দেওয়া হবে, জাহান্নামের ভিতরে যখন দেওয়া হবে, জাহান্নামের আগুন গায়ে লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। আমার নবীজি নামাজের সালাম ফিরানোর আগে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিনাল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরিম। আল্লাহর নবী কবরের আযাব থেকে পানা চাইতেন। কবরের আযাব কিসের আযাব? মানুষকে কবরে রাখেন কি রাখেন না? মানুষকে কবর দেওয়া হয়, সেই কবরের আযাব বড় ভয়াবহ হবে। দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতেন আমার নবী। জীবন মৃত্যুর জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাইতেন আমার নবী। আল্লাহর নবী হাদিসের ভিতর বলেন, একজন মানুষ যদি তিনটা অপরাধ ছেড়ে দেয়, কয়টা অপরাধ? কয়টা অপরাধ? আওয়াজ দিতে হবে, কয়টা অপরাধ? আপনারা কি বোবা? কয়টা অপরাধ? তিনটা অপরাধ যদি কোনো বান্দা ছেড়ে দেয়, ওই বান্দার দেহ থেকে জান বের হয়ে যাবে। আমার নবী বলেন, ওই ব্যক্তিকে আমার আল্লাহ সাথে সাথে জান্নাতে পৌঁছায়া দেবেন। কয়টা অপরাধ? তিনটা অপরাধ। দেখে সে অপরাধগুলো আমাদের ভিতরে আছে কিনা। এক নম্বর অপরাধ হলো অহংকার। এক নম্বর অপরাধ কি? আমাকে চেনো, আমি ওয়ার্ডের অমুক দলের সভাপতি, অমুক দলের সেক্রেটারি, আমি অমুক মাতব্বর। চাটা হবে না, গলা মালা একটু চাটা শুকায় গেছে, চার ব্যবস্থা করেন, পানির ব্যবস্থা করেন। তাহলে তিনটা দোষ থেকে মুক্ত অবস্থায়, এদিকে লক্ষ্য করেন, তিনটা অপরাধ থেকে মুক্ত অবস্থায় যদি আপনি মারা যান, এপারে মারা যাবেন, ওপারে সরাসরি জান্নাতে চলে যাবেন। কথা বলেন, কয়টা অপরাধ? এক নাম্বার কি? অহংকার। এক নাম্বার কি? অহংকার। এই যে আমি আপনি অহংকার করি, এই অহংকার কিন্তু কোনো মুমিনের মানায় না। অহংকার করেছে যুগে যুগে যারা জালেম, যুগে যুগে যারা জালিম তারা অহংকার করেছে। কিন্তু যারা মুমিন, যারা মুসলিম, তারা কোনোদিন অহংকার করে না। আল্লাহর নবীর কাছে আল্লাহর নবীর সাথে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর এই সাহাবী আল্লাহর নবীর কাছে কথা বলতেছে। চলে যাওয়ার পরে জিব্রাইল আমিন আসছে। কোন সাহাবী ছিল? আবু যর। চলে গেছে, জিব্রাইল আমিন আসছে। জিব্রাইল আমিন আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবী তার নাম আবু যর কিনা? আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেছে, আমার এই সাহাবীর নাম আবু যর, জিব্রাইল চেনে কেমনে? আশ্চর্য বিষয় কিনা যে আল্লাহর নবীর সাহাবীর নাম আবু যর, জিব্রাইল আমিন চেনে কেমন করে? ডাক দিয়ে বলছে, ভাই জিব্রাইল, আমার এই সাহাবীর নাম আবু যর, আপনি চিনলেন কিভাবে, কারণটা কি? আবু জিব্রাইল আমিন বলে, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী আবু যর, তাকে দুনিয়াবাসী কতটুকু চেনে আমি জানি না, কিন্তু আল্লাহর আসমানবাসী, আল্লাহর ফেরেশতা মণ্ডলী, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যরকে ভালো করে চেনে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, আমার সাহাবী আবু যরকে আসমানবাসী চেনে। বলছে, জিব্রাইল, এই আবু যরের কি এমন আমল, আবু যরের কি এমন গুণ, আবু যরের কি এমন বৈশিষ্ট্য রয়েছে, যেই বৈশিষ্ট্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবু যরকে পৃথিবীবাসীর কাছে হিরো বানায় দিয়েছে। একটা আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। কি গুণ, যেই গুণের কারণে আবু যর গোটা জান্নাতবাসীর কাছে আবু যর পরিচিত নাম হয়ে গেছে, আসমানবাসীর কাছে আবু যর আজকে হিরো হয়ে গেছে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু যরের দুইটা গুণ, আবু যরের কয়টা গুণ? আবু যরের দুইটা গুণের কারণে আমার আল্লাহ আবু যরকে পৃথিবীবাসীর চাইতে আসমানবাসীদের কাছে বেশি পরিচিতি দান করে দিয়েছেন। নাম্বার এক, লিসিগরিহি ফি নাফসিহি, আবু যর সব সময়, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নিজেকে ছোট মনে করতেন। কি মনে করতেন? কি মনে করতেন? আর আমরা কি মনে করি? আমরা কি মনে করি? আমরা নিজেকে মনে করি বড়। এই পোস্টারের ভিতরে আমার নাম যদি না থাকে আজকে মাহফিল হবে না, ওই মসজিদে সভাপতি না দিলে আমি কিন্তু তোমাদেরকে ছাড়বো না। এমনও ঘটনা রয়েছে, সভাপতির চেয়ারের জন্যে মসজিদের ভিতরে মারামারি আছে না নাই? আর আবু যর নিজেকে কি মনে করেছে? কথা বলেন, কি মনে করেছে? আমরা কি মনে করি?
তাহলে আজকের থেকে আমাদেরকে নিজেদের কি মনে করতে হবে? কথা বলেন, কি মনে করতে হবে? আজকের থেকে আমরা যদি নিজেকে ছোট মনে করব যত বেশি, আমার আল্লাহ দুনিয়ার ভিতরে আমাদের নাম তত ছড়ায় দিবে। একটা ঘটনা যদি আমি দেই, একটা উদাহরণ যদি আমি দেই, এই যে যারা নিজেদেরকে বড় বড় মনে করত, বড় বিশাল নেতা মনে করত, আজকে তাদের নেতৃত্ব চলে যাওয়ার পরে আমি সেই দল করেছি, সেই পরিচয় দেওয়ার মতো কোনো সাহস নাই। এমন নেতা রয়েছে, এত টাকা দিয়ে ভাস্কর্য বানিয়েছিল, মূর্তি বানিয়েছিল, মুহূর্তের ভিতরে সমস্ত মূর্তিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কে? আবার এমন কিছু নেতা আছে যারা এমন গুণ অর্জন করেছে যেই গুণের কারণে গোটা পৃথিবীতে, গোটা বাংলাদেশে তাদের জন্য মানুষ চোখের পানি ফেলে দোয়া করে, ঠিক কি না? তারা নিজেকে ছোট মনে করেছে। নাম্বার দুই, ওয়াতিলাওয়াতিহি কুল হুয়াল্লাহু আহাদ। আবু যর নিজেকে ছোট মনে করতেন আর বেশি বেশি করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। কোন সূরা তেলাওয়াত করতেন? ইখলাস সূরা পারেন তো? পারেন। ইখলাস সূরা পারেন? দেখি পারে না কারা কারা? আজকে আমরা এমন হয়ে গেছি, এই জমির পসরা ছোট্ট গোলা, ছোট্ট ছোট ছোট রেখা পর্যন্ত পড়তে পারে, কিন্তু কোরআন শরীফ পড়তে পারে না। ছোট্ট দেখি এত বড় একটা ম্যাপের ভিতরে এই গোয়াল বাতানের সমস্ত জমির হিসাব আছে। চশমা দিয়ে বুড়া মানুষ পড়ে পড়ে বাই করে, কিন্তু যদি সূরা ফাতিহা কবির দেওয়া যায় পারে না। দুনিয়ার ব্যাপারে চাচা মিয়া ষোলো আনা, আখিরাতের লাইনে তেরো আনা, এক আনা আছে না নাই? আবু যর দুইটা গুণ অর্জন করেছে। এক নাম্বার নিজেকে ছোট মনে করেছে, নাম্বার দুই সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করেছে। আমার একান্ত আপনজনেরা, নাম্বার দুই হলো আত্মসাৎকারী, সেটা তো আমি বললাম। নাম্বার তিন হলো ঋণ। আজকে আমাদের কাছে মানুষ টাকা পায়, এরকম মানুষ আছে না নাই? দোকানদার বাকি দিয়েছে, সার দিয়েছে, চাউল দিয়েছে বাকি, খালি দেখলে মারে ফাঁকি। যদি দেখা হয় এমন ভাবে আপনার মাফলার মাস্কটা পরে নাকটা বাঁধে, বান্দার পরে কাজ দিয়ে যায়, আমার মনে হয় আল্লাহ বুঝি দেখে না।
মানে বাকি নিয়েছে, এক বছর চলে গেছে, দোকানদার বেচারা কাঠ দিয়ে পিছে পিছে ঘোরে, কিন্তু তার সাথে দেখাও করে না। হুন্ডার তেলও ক্ষয় করেছে, গাড়িও ক্ষয় করেছে, জুতাও দুই সাইডে ক্ষয় করে ফেলে, কিন্তু পাওনাদারের টাকা দেয়? কথা বল, পাওনাদারের টাকা দেয় না। আবার একদিন হঠাৎ করে দেখা হয়েছে বাজারের ভিতরে, বলে ভাই টাকাটা দিলেন না। এত বড় সাহস, এই মানুষের ভিতরে আমাকে বেজ্জতি করেছে, কয় টাকা পাও? টাকা আমি দিয়ে দেবো, কিন্তু আমার ইজ্জত ফেরত দিতে হবে। আছে না নাই? চোরের মায়ের বড় গলা আছে না নাই? দোকানদার তো এমনি টাকা দেয় নাই, তোমার পিছনে ঘুরেছে এক বছর দুই বছর। এরকম ফেরেস্তা মার্কা মানুষ মনে হয় এই এলাকায় নাই। এমনও কিছু মানুষের দোকানে লাল বাতি জ্বলে যায় এরকম কিছু কাস্টমারের কারণে, ঠিক কিনা? ঠিক কিনা? তাকে দেখলে দৌড়ায় মাল সামলায়, এরকম কাস্টমার আছে না নাই? বললাম ভাই মাল আছে, আপনি না করলেন কেন? বল ভাই বুঝবেন ভাই, তিন বছর আগে টাকা পাই, এমনি সামলাই নাই, দেখলে তো না করতে পারবো না। ভগ্নিপতি হয় এরকম বোনের জামাই আছে না নাই? টাকা যদি চায় বোনকে যা মারপিট চড়ায়। কথা বলেন, কথা বলেন, একদম ডাকাত। বোন বিয়ে দিয়ে লোকটাও বিপদে পড়েছে, ভাগনা বাগনি আছে, বোনটাকে মারপিট করলে কেমন দেখা যায়, যাক টাকা দেয় দেয়, না দেয় না দিবে। এরপরেও কষ্ট করে সহ্য করে, এরপরেও টাকা তো দেয়ই না, উল্টা বলে বাপের বাড়ি থেকে তাড়াতাড়ি টাকা নিয়ে আয়। ভাত যদি খেতে চাস বাপের বাড়ি যা, তাড়াতাড়ি টাকা নিয়ে আয়। এরকম ডাকাত মার্কা মানুষ আছে না নাই? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, বিশ্ব নবী সুনানুন নাসাইর চার হাজার ছয়শত চুরাশি নম্বর হাদিসের ভিতর আসছে, আন মুহাম্মদ ইবনে জাহশিন قال كنا جلوسا عند رسول الله صلى الله عليه وسلم। মুহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিশ্ব নবীজির কাছে বসা ছিলাম। কার কাছে বসা ছিল? কার কাছে? কথা বলেন, কার কাছে বসা ছিল? নবীজির কাছে বসা ছিল, নবীজির কাছে বসা ছিল। ফারাফা রাসাহু ইলাস সামা, এমত অবস্থায় আমার নবীজি আকাশের দিকে মাথাটা একটু উঁচা করলেন। বিশ্ব নবীর কাছে বসা ছিল, আমার নবীজি মাথাটা আকাশের দিকে উঁচু করলেন। সুম্মা ওয়াদাআ রাহাতাহু আলা হাতিহি, এমন সময় তিনি আকাশের দিকে মাথা উঠালেন, আবার হাতকে কপালের উপর রাখলেন, আকাশের দিকে মাথা উঠালেন, হাতকে কপালের উপর রাখলেন। আর নবীজি বললেন, সুম্মা ক্বালা সুবহানাল্লাহি মাযা নুযিলা মিনাত তাশদীদ। সুবহানাল্লাহ, কি কঠোর বিধান আল্লাহ আমার উপর দিলেন। সাহাবী বললেন, কি বিধান দিলেন, কি এমন কঠোর বিধান দিলেন? আল্লাহর নবী বললেন, ফাসাকনা ওয়া ফাজি'না ফালাম্মা কানা মিনাল গদ। সাহাবায়ে কেরাম ভীত হয়ে গেলেন, ভয় পেলেন, না জানি নবীর উপর কত বড় কথা নাজিল হয়ে গেল। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, সাআলতুহু ইয়া রাসূলুল্লাহ মা হাযাত তাশদীদুল্লাযী নুযিলা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কঠোর বিধানটা কি ছিল যেই কারণে আপনি দাঁড়ায় গেলেন, মাথা উঁচা করলেন, হাতের পর কপালটা রাখলেন, হাতটা কপালের উপর রাখলেন? তিনি কে? হাত যিনি কপালের উপর রাখলেন তিনি আমাদের নবী। হাতটা কপালের উপর রাখলেন। ফাকালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার নবী বললেন, ওই আল্লাহর কসম, যে আল্লাহর হাত, যেই আল্লাহর কাছে আমি মুহাম্মাদের প্রাণ রয়েছে, যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের প্রাণ, তোমাদের মধ্যে আল্লাহর কোন বান্দা, লাউ আন্না রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহ, তোমাদের কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, সুম্মা কুতিলা সুম্মা উহইয়া, আবার শহীদ হয়ে যায়, আবার জীবিত হয়ে যায়, আবার শহীদ হয়ে যায়, আবার জীবিত হয়ে যায়, সুম্মা কুতিলা ওয়া আলাইহি দাইন, আবার শহীদ হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি যদি মানুষের কাছে ঋণ থাকে, ওই আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তি যদি মানুষের কাছে ঋণ করে থাকে, আল্লাহর নবী বলেন, মা দাখলাল জান্নাতা হাত্তা ইকদা আনহু দাইনুহু, ওই আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তি ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই ঋণকারীর ঋণ পরিশোধ না করা হবে, ততক্ষণ পর্যন্ত শহীদ ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, এরপরেও জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত মানুষের ঋণ পরিশোধ করা না হবে। দোকানদার টাকা পায়, হালখাতার কাঠের উপর লিখে দিয়েছে লক্ষ টাকা দানের চেয়ে এক টাকা ঋণ পরিশোধ করা ভালো। দোকানদার টাকা পায়, দোকানদারকে দেখলে মুখ আস্তে করে ঢাকে, মাফলার নেয়, হেলমেট পরে, গাড়ি জোরে ছাড়ে। আমার মনে হয় আল্লাহ বোঝাই দেখে। আল্লাহ কি দেখে? আল্লাহ দেখতেছে। এইটা বিশ্বাস যে করবে সে মানুষকে ঠকাইতে পারে। আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই বিশ্বাস যে করবে সে মানুষের আইল ঠেলতে পারবে। সম্মানিত হাজিরিন, এই যে মাহফিলটা দিয়েছেন কিসের জন্যে? মসজিদের উন্নতি কল্পে। টাকা পয়সা বাড়ি গাড়ি সব থাকবে দুনিয়ায়, থাকবে দুনিয়ায়, কথা বলেন থাকবে? আপনি তো রাগ করেছেন আমার উপরে, তে কথা কিছুই বলতেছেন না। এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি সুন্দরী নারী সব থাকবে, আমি আপনি থাকবো, চলে যাব। তাহলে এই যে টাকা একটা পরীক্ষা, সম্পদ একটা পরীক্ষা, এগুলো পরীক্ষা কিনা? মাঝে মাঝে পরীক্ষা আসবে, সেই পরীক্ষায় ফার্স্ট হতে হবে না ফেল করতে হবে? এই যে এখন কি মাস চলতেছে বাজান, কি মাস? কথা বলেন কি মাস? এই ডিসেম্বর মাস চলতেছে। আমার আপনার ছেলে মেয়ে স্কুলে পরীক্ষা দিচ্ছে, ঠিক কিনা? কথা বলেন, দিচ্ছে না? সারা বছর পড়াশোনাই করেছে, নাকি প্রাইভেটের টাকা নিয়ে রাস্তাঘাটে আড্ডা মেরেছে, ধরা পড়বে কখন? কোন মাসে? কোন মাসে? ডিসেম্বর মাসে। ছেলে একটা মোবাইল কিনে দিয়েছে, বড় মোবাইল, সারা রাত চ্যাটিং করে গার্লফ্রেন্ডের সাথে, সারা মাস করলে চিন্তা করে গার্লফ্রেন্ডকে বলতেছে, এই শোনো জান কলিজা, তুমি শোনো, সারা অনেক তো কথা বলেছি, অনেক টাকা ব্যয় করেছি, ডিসেম্বর মাসটা তোমাকে বেশি সময় দিতে পারবো না, আব্বুর কাছ থেকে টাকা নিয়েছি, প্রাইভেট পড়েছি, পাস যদি না করি হিসাব দিতে পারবো না, বাবা বাড়ি থেকে বের করে দিবে, জান তুমি আচ্ছা ফোনটা রাখো, আজকে রাতে একটু সারা রাত পড়বো, আজকে কোনো চ্যাটিং করবো না। ডিসেম্বর মাস পরীক্ষা দিলে ফেল করবে, সেই ভয় সন্তানের আছে না নাই?